Welcome to Digital Educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকবার স্বাগত জানাই। তো আমাদের the digital educare, এখানে আমরা কি মাধ্যমিকের সাতটা সাবজেক্টের প্লাস টুয়েলভের কয়েকটা সাবজেক্টের আমরা ভিডিওগুলো দিতে থাকি প্রতিনিয়ত। তোমরা ইচ্ছা করলেই সেগুলো দেখে নিতে পারো, দেখে নিয়ে কি তোমাদেরই উপকৃত হবে। আর এগুলো সব কি ফ্রিতে পাচ্ছ, এর জন্য এর জন্য কি কোনো কষ্ট তোমাদের করতে হচ্ছে না। তাই তোমরা যদি চাও আমাদের উপকার করতে, তোমরা কি করতে পারো, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, তাহলে কি আমরা আরও জোশ পাবো এই ভিডিওগুলো সুন্দরভাবে আর করে তোলার জন্য। তো আমি ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার, তোমাদের আমি যেই টপিকটা পড়াচ্ছিলাম এর আগে থেকেই, তোমরা আমাদের আটের চার নম্বর চ্যাপ্টার, সেই চ্যাপ্টারে আমরা হাইড্রোজেন সালফেট শুরু করেছিলাম। সেখানে আমাদের কিছুটা হয়ে গিয়েছিল, হাইড্রোজেন সালফেটের ভৌত ধর্ম পর্যন্ত আমরা দেখে নিয়েছিলাম। আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা কি, হাইড্রোজেন সালফেটের যেটা রাসায়নিক ধর্ম আছে সেটা আমরা দেখবো আজকে। তো ঠিক আছে, বেশি দেরি না করে আমরা কি শুরু করি কি হাইড্রোজেন সালফাইডের রাসায়নিক ধর্ম। রাসায়নিক ধর্ম মানে আমি কি বলেছিলাম এর আগেও আমি অনেকবার রাসায়নিক ধর্ম নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে বলেছিলাম কি আমরা বাইরে থেকে যেগুলো দেখতে পাই না, কিন্তু কি বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে যেগুলো আমরা আমাদের সামনে আসে সেগুলো আমাদেরকে রাসায়নিক ধর্ম। তো এই রাসায়নিক ধর্ম শুরুতে যেটা আসে কি, মানে হাইড্রোজেন সালফাইডের ক্ষেত্রে বিশেষ করে দাহ্যতা। দাহ্যতা মানে কি? দাহ্যতা মানে যেসব পদার্থগুলো জ্বলতে পারে তাদের আমরা দাহ্য পদার্থ বলি। যেমন কি কাঠ আগুনের মধ্যে পড়ে, কাঠ কি জ্বলতে পারে, সেটাকে দাহ্য পদার্থ। কিন্তু আমি যদি ইট যদি আগুনের মধ্যে পড়ে, ইট কি জ্বলবে? ইট একটা দাহ্য পদার্থ না। তাহলে যেসব পদার্থ কি করতে পারে, আগুনের মধ্যে পুড়তে পারে, তাদের আমরা কি বলি? দাহ্য পদার্থ। আর যারা পুড়তে পারে না তারা কি অদাহ্য পদার্থ। তাহলে দাহ্যতা বলতে কি বলছে দেখ, এস টু এস কি একটা নিজে দাহ্য, কিন্তু অন্য পদার্থকে দহনে সহায়তা করে না। দহন মানে কি জ্বলতে সাহায্য করে না। তাহলে নিজে জ্বলে কিন্তু অন্য পদার্থকে কি করে না, জ্বলতে সাহায্য করে না। সাপোজ আমি কাঠ আছে, কাঠকে আমি কাঠ নিজে জ্বলে, আবার আমি যদি ইচ্ছা করি একটা কাঠে আগুন নিয়ে আরেকটা কাঠকে আগুন লাগাতে পারি, পারি অবশ্যই পারি। একটা কাঠে আগুন লাগালাম, সেই আগুনটা দিয়ে কি আরেকটা কাঠ বা অন্য কোনো পদার্থের মধ্যে আগুন লাগিয়ে দিচ্ছি। যেমন সলাইয়ের কাঠি নিজে জ্বলছে, সলাই কাঠি দিয়ে আমি কি একটা সিগারেটও ধরাচ্ছে লোক, ঠিক আছে, ধরাতেই পারে, কিন্তু এখানে এরকম করতে পারবি না। যখন ওখানে আগুন লাগাবে সিম্পলি জ্বলতে থাকবে, কিন্তু সেই আগুনটা দিয়ে আমরা কি করতে পারি না, অন্য কাউকে অন্য কোনো পদার্থকে জ্বলতে জ্বালাতে পারবো না। এটা অবশ্যই ভালো করে মনে রাখার বিষয়। এটা আমাদের কি বলছে এখানে, এস টু এস নিজে দাহ্য কিন্তু অন্য পদার্থকে দহনে সহায়তা করে না। এবার এখানে দুইটা বিক্রিয়া ঘটতে পারে। একটা জিনিস অবশ্যই মনে রাখবে যে দহন মানে কি, দহন মানে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া, যে কোনো জিনিসের দহন। আমাদের যে কাঠটা জ্বলে, কাঠটা কি, কাঠের মধ্যে কার্বন থাকে, আমরা জানি কাঠ কি কার্বন দিয়ে তৈরি, কাঠ একটা কি জৈব পদার্থ, সেখানে কার্বন অবশ্যই থাকবে। সেই কার্বনের সঙ্গে কি হয়, অক্সিজেনের, বায়ুতে যে অক্সিজেন থাকে তার বিক্রিয়া ঘটে, সেই বিক্রিয়ার দ্বারা কিন্তু আগুনটা জ্বলে, ঠিক আছে। তাহলে এখানেও যেহেতু কি আমাদের এস টু এস গ্যাস যেটা আছে সেটা কি জ্বলবে, জ্বলতে গেলে তাকে কার সাথে বিক্রিয়া করতে হবে, অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করতে হবে। এবার যদি কি হয়, আমি যদি বেশি পরিমাণে অক্সিজেন থাকে তাহলে অন্যরকম বিক্রিয়া হয়, যদি কম পরিমাণে অক্সিজেন থাকে তাহলে কি বিক্রিয়াটা কম হয়, মানে অন্যরকম হয়, বিক্রিয়াটা পাল্টে যায়। তাহলে একবার এই যে দুইটা বিক্রিয়া দেখছো এখানে, একটা হলো এই যে এখানে আর একটা হলো এই যে এখানে, এখানে কোনটা, যেটা কি আমি অক্সিজেন যদি বেশি নেই তাহলে কি বিক্রিয়া হবে, আর এখানে হলো কি যদি আমি অক্সিজেনটা কম পরিমাণে দেই তাহলে কি বিক্রিয়া হবে। তো আরেকটা জিনিস মনে রাখার, যখন এইচ টু এস জ্বলে তখন যে শিখাটা হয়, আগুনের শিখাটা, সেই শিখার রংটা কি হয়, নীল শিখা হয়। হ্যাঁ, নীল বর্ণের কালার আসে, নীল বর্ণের। এটা একটা বিশেষত্ব, হাইড্রোজেন সালফাইড জ্বলার সময় নীল বর্ণের শিখা তৈরি করে, ঠিক আছে। বিক্রিয়াটা কি হয় দেখো, two H two S plus three O two, এখানে আমি কি ও টুটা বেশি পরিমাণে নিয়েছি, তিনটে ও টু। যদি বিক্রিয়া করে তাহলে কি করবে, এস ও টু মানে সালফার ডাইঅক্সাইড, এই গ্যাসটা উৎপন্ন হবে প্লাস জল উৎপন্ন হবে। কি কি উৎপন্ন হবে? সালফার ডাইঅক্সাইড প্লাস জল উৎপন্ন হবে, ঠিক আছে। কিন্তু যদি আমি অক্সিজেনটা তিন অণু না নিয়ে যদি এক অণু নেই তাহলে কি আমি অক্সিজেনের পরিমাণ কমিয়ে দিচ্ছি, কম অক্সিজেন দিচ্ছি, এর ফলে বিক্রিয়াটা পাল্টে যাবে। তখন কি হবে, তখন সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হবে না, জল এখানে উৎপন্ন হচ্ছে, এখানে উৎপন্ন হচ্ছে, কিন্তু এখানে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হচ্ছিল, এখানে কি অক্সিজেনের অভাবে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হতে পারবে না, এখানে কি খালি সালফার উৎপন্ন হবে, দুই অণু সালফার উৎপন্ন হবে, ঠিক আছে। তাহলে এটাও একটা মনে রাখার বিষয় যে আমি যদি অক্সিজেনের সঙ্গে সালফার হাইড্রোজেন সালফাইডের বিক্রিয়া ঘটাই, বেশি পরিমাণ অক্সিজেন দিলে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আর যদি কম পরিমাণ অক্সিজেন দেই তাহলে শুধুমাত্র সালফার উৎপন্ন হবে, ঠিক আছে, সালফার ডাইঅক্সাইড উৎপন্ন হতে পারবে না, কারণ এখানে অক্সিজেন এতগুলো থাকবে না। এটা গেল কি দাহ্যতা। এবার নেক্সট যেটা আমাদের ধর্ম আছে কি অ্যাসিড ধর্ম। আমি এর আগের দিনও বলেছিলাম কি আমি যদি হাইড্রোজেন সালফাইডকে জলের মধ্যে দেই সেটা কোন ধর্ম প্রদর্শন করবে, অ্যাসিড ধর্মী, অ্যাসিডের মতো আচরণ করবে, ঠিক আছে। তো অ্যাসিড কিন্তু বিভিন্ন রকম হতে পারে, এক ক্ষারীয় অ্যাসিড, দ্বিক্ষারীয় অ্যাসিড, ত্রিক্ষারীয় অ্যাসিড। নাইনে পড়ার কথা না পড়লে কিছু করার নেই, আমি একটু বলে দিই। এক ক্ষারীয় অ্যাসিড মানে কি, যদি তোমাদের মনে না রাখে না থাকে তাহলে যেই সমস্ত অ্যাসিডের একটা এইচ থাকে তারা এক ক্ষারীয় অ্যাসিড, যাদের দুইটা এইচ থাকে তারা দ্বিক্ষারীয় অ্যাসিড, যাদের তিনটা এইচ থাকে তারা ত্রিক্ষারীয় অ্যাসিড। এটা মনে রাখা সহজ উপায়, কিন্তু এটা যে সত্য কথা এরকম না, কিন্তু এটা একটা ট্রিক, অনেক সময় এটা ভুলও হতে পারে, কিছু কিছু অ্যাসিডের ক্ষেত্রে এটা ভুলও হয়ে যেতে পারে। কিন্তু মেনলি কি যাদের একটা হাইড্রোজেন থাকে যেসব পদার্থের মধ্যে তারা এক ক্ষারীয় অ্যাসিড, দুইটা থাকলে দ্বিক্ষারীয়, তিনটা থাকলে ত্রিক্ষারীয়। এস টু এসে কয়টা হাইড্রোজেন আছে? দুইটা হাইড্রোজেন, তাহলে এটা দ্বিক্ষারীয় অ্যাসিড। দ্বিক্ষারীয় অ্যাসিড কি করবে? দ্বিক্ষারীয় অ্যাসিড যদি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে তাহলে কি করে, দুই ধরনের লবণ উৎপন্ন করে। নাইনে আমরা পড়েছিলাম না প্রশমন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া কি পড়েছিলাম, মানে যারা পড়েছিস তারা জানবে, যারা পড়িসনি তাদের কি বলবো আর। যদি প্রশমন বিক্রিয়া মানে কি, অ্যাসিডের সঙ্গে যখন আমরা কি করি কোনো ক্ষারের বিক্রিয়া ঘটাই সেখানে লবণ ও জল উৎপন্ন হয়, এই জিনিসটাকে বলা হয় কি প্রশমন বিক্রিয়া। কিন্তু আমরা যখন দ্বিক্ষারীয় যেগুলো অ্যাসিড আছে তারা যখন আমাদের কি ক্ষারের সঙ্গে বিক্রিয়া করবে তারা কি দুই রকম লবণ উৎপন্ন করতে পারে, এক রকম লবণ উৎপন্ন করে না, কয় রকম লবণ? দুই রকম লবণ, ওই জন্য এদের কি বলা হয় দ্বিক্ষারীয় অ্যাসিড বলা হয়। তাহলে এখানেও কি হয়, আমাদের এস টু এর যে আছে এ কি জলের সঙ্গে এর যে জলীয় দ্রবণ আছে সেটা কি অ্যাসিড ধর্মী হয়, এবং কি এটা নীল লিটমাসকে কি করবে, লাল করবে। আমরা জানি যারা অ্যাসিড তারা কি করে, নীল লিটমাসকে লাল করে, আর যারা ক্ষার তারা লাল লিটমাসকে নীল করে, ঠিক আছে, মনে থাকবে এই জিনিসটা। যারা অ্যাসিড তারা কি করবে, নীল লিটমাসকে লাল করে, আর যারা ক্ষার তারা লাল লিটমাসকে নীল করে। তাহলে এটা যেহেতু অ্যাসিড তাহলে এটা কি করবে, নীল লিটমাসকে কি করবে, লাল করবে।
ঠিক আছে, যেটা আমি বলছিলাম যে ক্ষারের সঙ্গে বিক্রিয়া কি করবে এরা, দুই ধরনের অ্যাসিড তৈরি করবে, দুই ধরনের লবণ তৈরি করবে। আগে বললাম এই যে ক্ষারের সঙ্গে বিক্রিয়াটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু এটাকে দ্বিক্ষারীয় অ্যাসিড বলা হয়েছে, তাকে এইচ টু এস একটা দ্বিক্ষারিক অ্যাসিড বা দ্বিক্ষারীয় অ্যাসিড, তাহলে এটা কি করবে, ক্ষারের সঙ্গে বিক্রিয়া, এটা যুক্তক্ষ হবে। হ্যাঁ, ক্ষারের সঙ্গে বিক্রিয়ায় এইচ টু এস দুই রকম লবণ উৎপন্ন করে, একটাকে বাইসালফাইট আর একটাকে সালফাইট। বাইসালফাইটকে আমরা অ্যাসিড লবণ বলতে পারি, আর সালফাইটকে কি বলতে পারি, প্রশম লবণ। জিনিসটা কি আমরা এখানে দেখবো, হ্যাঁ, যে বাইসালফাইট আর সালফাইট কি। বাই যেখানে থাকবে তার মানে সেখানে এইচ আছে, সালফাইট মানে কি এস, বাইসালফাইট মানে এইচ থাকবে এস থাকবে, ঠিক আছে। আর সালফাইট মানে শুধু এস, আর বাইসালফাইট মানে এইচ এস, ঠিক আছে। তাহলে এই যে দেখো প্রথম প্রথমে যেটা বিক্রিয়া আছে এনএওএইচ, এটা কি সোডিয়াম হাইড্রোক্সাইড। এনএওএইচ মানে কি সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা একটা ক্ষার, যেহেতু ওএইচ আছে মানে কি এটা একটা ক্ষার, ক্ষারের সঙ্গে কি করছে এইচ টু এস বিক্রিয়া করছে। এইচ টু এস যেহেতু অ্যাসিড, ক্ষারের সঙ্গে বিক্রিয়া করছে, তাহলে কি লবণ উৎপন্ন করবে আর জল উৎপন্ন করবে। এই যে জল তো আমরা দেখতে পাচ্ছি, আর এটা কি লবণ, কেমন লবণ, N A H S, H S আছে মানে কি বাইসালফাইট, এইচ আছে আর এস আছে, তার মানে কি সেটা বাইসালফাইট। তাহলে এখানে কি লবণ উৎপন্ন হলো, sodium bisulphite, sodium bisulphite. Next আবার যদি সোডিয়ামের সঙ্গে যদি এইচ টু এস বিক্রিয়া করে, যদি এখানে সোডিয়ামটা বেশি নিয়ে নিই, এখানে এক অণু ছিল এখানে দুই অণু নিয়েছি, টু এন এ ওএইচ, একটু বেশি যদি এনএস নিয়ে নেই তখন বিক্রিয়াটা পাল্টে যায়। তখন কি করে এইচ টু এস এর সঙ্গে বিক্রিয়া করবে, করে কি করে এন এ টু এস উৎপন্ন করে। দেখো এখানে বাইসালফেট তৈরি হয়নি, শুধু সালফাইড তৈরি হয়েছে, এস আছে এইচ নেই, তার মানে এখানে কি শুধু সালফাইড। তাহলে এটা কি সোডিয়াম সালফাইড, তার সাথে জল উৎপন্ন হয়েছে। তো জল তো উৎপন্ন হবেই, কিন্তু যারা দ্বিক্ষারীয় অ্যাসিড তারা কি করবে, দুই রকম লবণ উৎপন্ন করবে। এটা যেমন বাইসালফাইড লবণ, এটা শুধু সালফাইড লবণ, ঠিক আছে। এটা গেল কি ক্ষারের সঙ্গে বিক্রিয়া। নেক্সট বিজারণ ধর্ম। বিজারণ ধর্ম আমি আগের দিন দেখে বলেছিলাম, বিজারণ ধর্ম যেগুলো জানার জন্য আমাদের কি জারণ সংখ্যা নির্ণয় করতে শিখতে হবে। আমরা আগে যখন অ্যামোনিয়ার রাসায়নিক ধর্ম পড়ছিলাম সেখানে আমি কিন্তু জারণ কি বিজারণ কি, কি করে জারণ সংখ্যা বের করতে হয় সব বলেছি। তাই তোমরা যারা যদি এখানে সমস্যা হয় বুঝতে, তোমরা আগে দেখে নিও, ঠিক আছে, আগের ভিডিওগুলো। আমি একটু শর্টে বলে দিচ্ছি যে কি করে আমি কি জারণ সংখ্যাটা নির্ণয় করব। জারণ সংখ্যা মানে কি, আমি এটার বের করি, হ্যাঁ এটার বের করি। এখানে কি বলেছে, হাইড্রোজেন সালফাইডটি কি তীব্র বিজারক। বিজারক মানে কি সে জারণ ঘটাবে। আগের দিনও বলেছিলাম যারা বিজারক তারা কি ঘটায়, জারণ ঘটায়, আর যারা জারক তারা কি ঘটাবে, বিজারণ ঘটাবে। মানে নিজের ভালো কেউ, নিজের ভালো সবাই করে, মানুষের ভালো কেউ করতে চায় না, এটা বলেছিলাম। তাহলে কি নিজের ভালো করবে মানে মানুষের কি করবে, ক্ষতি করবে, নিজের ভালো কিন্তু মানুষের ক্ষতি করবে। তাহলে যে বিজারক সে জারণ করবে, যে জারক সে বিজারণ করবে। তাহলে এই তার মানে এখানে কি এই বিক্রিয়াটা কি হওয়ার কথা, এই যে হাইড্রোজেন সালফাইড থেকে সালফাইড উৎপন্ন হচ্ছে, যেহেতু এটা একটা বিজারক, তাহলে এই বিক্রিয়াটা কি জারণ হওয়ার কথা, ঠিক আছে। এই বিক্রিয়াটা কেমন হবে, জারণ বিক্রিয়া। তো সেটা আমরা কি প্রমাণ করব, যেটা যে সত্যি জারণ বিক্রিয়া সেটা আমরা কি করে জানতে পারি, জারণ সংখ্যা নির্ণয় করে। জারণ সংখ্যা দিয়ে আমরা বলতে পারি কি কোনটা জারণ বিক্রিয়া কোনটা বিজারণ বিক্রিয়া। তাহলে দেখি জারণ সংখ্যাটা কি করে বের করে। এইচ এর জারণ সংখ্যা কি প্লাস ওয়ান হয়, এইচ প্লাস হয় না, এইচ প্লাস আয়ন, তাহলে এইচ এর জারণ সংখ্যা কত, প্লাস ওয়ান। এখানে কয়টা এইচ আছে, দুইটা এইচ আছে, তার মানে এখানে টু প্লাস।
এইচের উপরে কত বসবে? Two plus. H সবসময় প্লাস থাকে, এইচ প্লাস, এইচ মাইনাস নাম শুনেছিস? H minus ion, H minus ion হয় না, H plus ion. H plus ion মানে একটা এইচের জন্য একটা প্লাস, দুইটা এইচ থাকলে দুইটা প্লাস, তাহলে এখানে টু প্লাস। তাহলে এই যদি টু প্লাস হয় তাহলে এটা কি হবে? এ হয়ে যাবে টু মাইনাস। ক্লিয়ার? টোটাল দুইটা মিলে জিরো হতে হবে, আলটিমেট দুইটা মিলে জিরো হতে হবে। এইচ যদি দুইটা প্লাস হয়, এস কি হবে? দুইটা মাইনাস হবে, টোটাল দুইটা হলে কি জিরো হয়ে যাবে। তাহলে এখানে এসের উপরে কত আছে? Two minus. এখানে কি এটা একটা অণু, এটা আমাদের অণু তো নাকি সালফার অণু, এর সঙ্গে কেউ নেই। যখন একা থাকে তখন তার জারণ সংখ্যা কত হয়? জিরো হয়। আমরা জানি যে কোনো অণু জারণ সংখ্যা জিরো। তাহলে এটা টোটাল অণুটা জারণ সংখ্যা কত? এস টু এর একটা টোটাল অণু, এর জারণ সংখ্যা জিরো করে দিচ্ছি, তাহলে এটা তো একটা অণু, এর জারণ সংখ্যা কত? জিরো। তাহলে এসের জারণ কত, জারণ সংখ্যা কত ছিল? টু মাইনাস। টু মাইনাস থেকে জিরো হচ্ছে, মাইনাস টু থেকে জিরো, বাড়ছে না কমছে? ভালো করে বল। মাইনাস টু ছিল, সালফারের জারণ সংখ্যা কত ছিল? মাইনাস টু, হয়ে গেল কত? জিরো, বাড়ছে। তাহলে যার বাড়ে সে বিজারক, তো এর বাড়ছে, এ কি বিজারক, আর বিজারক কি করবে? জারণ বিক্রিয়া করবে। তাহলে এটা হলো জারণ বিক্রিয়া। এবার আমরা আগের দিন এটাও বলেছিলাম, যখন একটা জারণ বিক্রিয়া থাকে সঙ্গে সঙ্গে কি থাকে? একটা বিজারণ বিক্রিয়াও থাকবে। যেমন কি প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, তেমনি প্রত্যেকটা জারণ বিক্রিয়ার সাথে সাথে একটা বিজারণ বিক্রিয়া থাকার কথা। তাহলে এখানে বিজারণ বিক্রিয়াটা কোথায় হয়? এই যে এটা, হ্যাঁ বিজারণ বিক্রিয়া হলো এই যে এটা, আমি একটু ক্লিয়ার করে নেই। এটা হচ্ছে আমাদের বিজারণ বিক্রিয়া, K two C R two O seven থেকে কে টু এসও ফোর, এটা হলো বিজারণ বিক্রিয়া। কেমন করে আমি এখানে সিআর এরটা বের করি। দেখ কে, কে সবসময় কেমন থাকে? কে প্লাস। কোনদিন কে মাইনাস শুনেছিস? কে প্লাস, তাহলে একটা প্লাস, তাহলে এখানে দুইটার জন্য কি টু প্লাস। আবার অক্সিজেন কি থাকে? O two minus. O minus কোনোদিন শুনেছিস? ও প্লাস, তার মানে সবসময় ও টু মাইনাসই হয়, ও মানে ও আয়নটা যে আছে ও টু মাইনাস, এরকম করে লিখি। তাহলে একটা অক্সিজেন কত? দুইটা মাইনাস। কয়টা অক্সিজেন আছে এখানে বলতো? ষাটটা অক্সিজেন। একটার জন্য যদি দুইটা হয়, ষাটটার জন্য চোদ্দোটা মাইনাস হবে, তাহলে কত হবে? চোদ্দোটা মাইনাস। তাহলে টোটাল টু প্লাস আর চোদ্দো মাইনাস, দুইটা যদি কাটাকুটি করি কত হবে টোটাল? বারো মাইনাস হবে। এটুকু ক্লিয়ার? তাহলে এই যে কে টু আর ও সেভেন, এই দুইটা মিলে জারণ সংখ্যাটা কত করে দিল? মাইনাস বারো, ঠিক আছে। তাহলে এই যে সিআর টু, সিআর টু এর জারণ সংখ্যা কত হবে? প্লাস বারো হবে, কিন্তু উল্টাটা হবে না জিরো করার জন্য। এটা যদি মাইনাস বারো হয়, এটা কি প্লাস বারো হয়ে যাবে। তাহলে সিআর টু এর জন্য প্লাস বারো, একটা সিআর এর জন্য প্লাস সিক্স, সিআর টু আছে, সিআর টু এর জন্য প্লাস বারো, একটা সিআর এর জন্য প্লাস সিক্স, তাহলে এর এখানে হয়ে যাবে কত? প্লাস সিক্স গেল। এবার দেখি এখানে কত, সরি এই বিক্রিয়াটা এখানে কোনো করছে, এই যে এটা আসবে এখানে, সিআর এখানে আসে না, ঠিক আছে, এটা হবে আমাদের বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা দেখি এখানে, তাহলে এখানে সিআর এর জারণ সংখ্যা কত আছে? Plus six. এবার এখানে বের করি এসও ফোর, এসও ফোর একটা কিন্তু মূলক, এসও ফোর মূলকের আমরা আয়নটা কত বসাই? এসও ফোর টু মাইনাস বসাই। যদি মূলকগুলো পড়ে থাকে এসও ফোর টু মাইনাস হয় সবসময়ের জন্য, তাহলে এসও ফোর টু মাইনাস তিনটা আছে, তাহলে minus six. Clear? S O four two minus হয়, তিনটে আছে, তাহলে তিন দুগুণে ছয়, তাহলে এটা কত হবে? সি এর টু সমান সমান হবে কি প্লাস সিক্স, তাহলে সি এর কত হবে? প্লাস থ্রি, তাহলে এখানে হচ্ছে কি প্লাস থ্রি। তা কত হচ্ছে? ছয় থেকে তিন, কমছে। কমছে মানে কি এটা জারক, এটা পদার্থটা কি জারক পদার্থ, আর বিক্রিয়াটা কি বিজারণ। যাদের এখন একটু সমস্যা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া বুঝতে, তারা কি করবি, আমাদের আগের ভিডিওটা আমি ডিটেলসে বলে দিয়েছি জারণ বিজারণ বিক্রিয়া কি, সেটা কেমন করে বের করতে হয়, জারণ সংখ্যাগুলো আরেকবার চেক করে নিবি, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এটা একটা কি এমন বিক্রিয়া যেখানে আমরা কি দেখতে পাই হাইড্রোজেন সালফাইড যেটা আছে একটা তীব্র বিজারক পদার্থ। এটা কেমন পদার্থ? বিজারক পদার্থ। নেক্সট, হাইড্রোজেন সালফাইডে কি ধাতব লবণের সঙ্গে বিক্রিয়া। ধাতব লবণ মানে কি বিভিন্ন ধাতুগুলো আছে তাদের যে লবণগুলো আছে, লবণ মানে কি সালফে এসও ফোর থাকতে পারে, এনও থ্রি থাকতে পারে। ধাতুর সঙ্গে যখন এসও ফোর বা এনও থ্রি মূলক যুক্ত থাকে তখন সেটা লবণ। তো এই লবণগুলোর সঙ্গে কি হাইড্রোজেন সালফাইড বিক্রিয়া করে কি বিভিন্ন রকম পদার্থ উৎপন্ন করে। আর দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে কি কালো বর্ণের অধক্ষেপ পড়ে। কালো বর্ণের অধক্ষেপ মানে কি, সাপোজ যদি আমি বিক্রিয়াটা করাই এরকম একটা নোংরা টাইপের জিনিস পড়বে, অধক্ষেপ পড়ে। এ দেখতে পাচ্ছি ছবিতে কালো বর্ণের একটা অধক্ষেপ পড়ে, ঠিক আছে। এটাই আমরা দেখতে পাই এই বিভিন্ন বিক্রিয়াগুলোতে। যেমন কি সিইউএসও ফোর তার সাথে এস টু এস, এই দুটো যদি বিক্রিয়া ঘটাই তাহলে কি উৎপন্ন হচ্ছে? সিইউএস উৎপন্ন হয়, যেটা কি কালো বর্ণ, মানে এরকম। আবার কি পিবিএনও থ্রি টু তার সঙ্গে যে এস টু এস এর বিক্রিয়া ঘটাই তাও কি পিবিএস উৎপন্ন হয়, যেটাও কি কালো বর্ণের। এজিএনও থ্রি তার সাথে যদি এস টু এস এর বিক্রিয়া ঘটাই এস এজি টু এস উৎপন্ন হয়, সেটাও কালো বর্ণের। আবার কি Z N N O three by two এর সঙ্গে যদি এস টু এস এর বিক্রিয়া ঘটাই তাও কি জেড এন এস, এটা কালো বর্ণের একটা অধক্ষেপ পড়ে। বিক্রিয়াগুলো একটু মনে রাখার চেষ্টা করবি। মেন এখানে যেটা মনে রাখার কি, এখানে অধক্ষেপগুলো কেমন বর্ণের পড়ে? কালো বর্ণের। এই যে চিহ্নটা আছে এটা মানে অধক্ষেপ, মানে এরকম আকারের কিছু জিনিস পড়বে, নোংরা টাইপের দেখা যাবে আর কি। তো এটার বর্ণটা কেমন হয়? কালো বর্ণ। সবগুলোর ক্ষেত্রে এটা কালো বর্ণ আছে, চাপ নেই এখানে। তোমাদের যে কোনো একটা বিক্রিয়া বলতে পারে যে কি লেড নাইট্রেট যে আছে, লেড নাইট্রেটের সঙ্গে সরি লেড বাই নাইট্রেটের সঙ্গে হাইড্রোজেন সালফেটের বিক্রিয়ায় কোন বর্ণে অধক্ষেপ পড়ে, ঠিক আছে, তখন কালো বর্ণে দিতে হবে। বা কিসের অধক্ষেপ পড়ে অবশ্যই পিবিএসটা মনে রাখতে হবে, ঠিক আছে। এগুলো একটু বিক্রিয়াগুলো বারবার প্র্যাকটিসের মাধ্যমে মনে থাকবে। বারবার কি এই সপ্তাহে একবার লিখলাম, পরের সপ্তাহে আবার একবার লিখবো, তারপরের সপ্তাহে আবার একবার লিখবো, লিখতে লিখতে কি এগুলো মুখস্থ হয়ে যায়। আর কেউ যদি একদম মুখস্থ করে এগুলো মনে রাখার চেষ্টা করিস পরীক্ষায় লিখতে পারবি না।
আর একটা আমাদের আছে কি শনাক্তকারী বিক্রিয়া। কোনো একটা তরল পদার্থ, সাপোজ আমাকে একটা বোতলে হাইড্রোজেন সালফাইড গ্যাস দিয়ে দিয়েছে, দিয়ে বললো তুমি বলো এটা কি গ্যাস আছে। এবার কি আমি একটু বোতলে মুখ খুলে একটু শুকে দেখবো, দেখি তো এটা কি দেখবো, তারপর বলবো না এটা হাইড্রোজেন সালফাইড, তার আগে আমি মারাই যাবো, কারণ ওটা কি বিষাক্ত গ্যাস, মরে যেতে পারি। তাহলে আমি কি করতে হবে, এমন কিছু করতে হবে যাতে টাচ না করে বা নিঃশ্বাস মানে ওটা শ্বাসের মাধ্যমে না নিয়েও আমি কি করতে পারি, বাইরে থেকে বলে দিতে পারি এটা কি। তাহলে এটা শনাক্ত করতে হবে। শনাক্ত করার জন্য আমরা যে জিনিসটা ইউজ করি সেই পদার্থটার নাম কি, সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড। এই যে সংকেত, নামটা অবশ্যই ভালো করে মনে রাখতে হবে যে হাইড্রোজেন সালফাইড গ্যাস শনাক্ত করার জন্য আমরা কি ব্যবহার করি, সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড। অ্যামোনিয়া গ্যাসের জন্য কি ব্যবহার করতাম, নেসলার বিকারক, ঠিক আছে। এখানে আমরা কি ব্যবহার করি, সদ্য প্রস্তুত সোডিয়াম নাইট্রোপ্রুসাইড ব্যবহার করি, যেটা সংকেতটা এই যে এন এ টু ব্র্যাকেটের মধ্যে F E C N five N O, এটা হলো কি নাইট্রোপ্রুসাইড, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড। তাহলে আমরা কি হবে এখানে, এখানে আমাদের মনে রাখবি যে আমরা যদি এইচ টু এসকে কি সদ্য প্রস্তুত নাইট্রোপ্রুসাইডের মধ্যে দিয়ে দেই তাহলে কি করবে, এই যে দেখো একটা বেগুনি বর্ণের কি একটা রং আসবে আমাদের যে যৌগটা আছে। সাপোজ আমি কি নাইট্রোপ্রুসাইড নিলাম, সোডিয়াম নাইট্রোপ্রুসাইড, তার মধ্যে হালকা করে কি হাইড্রোজেন সালফাইড গ্যাস দিয়ে দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে কি এই যে বর্ণটা আসে যে পদার্থ মানে আমাদের তরল পদার্থটা কেমন হয়ে যাবে, বেগুনি বর্ণ হয়ে যাবে। আগেরটা কি ছিল, বাদামি বর্ণ ছিল। আমরা অ্যামোনিয়াটা যদি পড়ে থাকি মনে থাকবে, অ্যামোনিয়ার মধ্যে যদি আমি কি নিসলার বিকারক মেশাই ওটা বাদামি বর্ণ আকার করে, মানে বাদামি বর্ণ ধারণ করে। এখানে কি বর্ণ আসবে, বেগুনি বর্ণ আসবে, ঠিক আছে, মনে থাকবে এটা। আর অল্প একটু আমাদের এই চ্যাপ্টারের আছে কিছু কয়েকটা টপিক, সেগুলো একটু দেখে নিই তাড়াতাড়ি। দেখো আমরা তো বারবার বলছি কি এইচ টু এস গ্যাসটা খুবই কি খাতারনাক একটা গ্যাস, সেটা আমাদের কি অল্প একটু যদি শরীরের ভিতরে যাও তা আমাদের ক্ষতি হতে পারে। তাহলে যখন আমি এই যে একটা পরীক্ষাগারে তৈরি করছি এইচ টু এস গ্যাস, তখন কি আমাদের সমস্যা হতেই পারে, হুট করে কি আমাদের নিঃশ্বাসের মাধ্যমে চলে যেতে পারে, শারীরিক অনেক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই যখন আমরা কি করব, এইচ টু এস প্রস্তুত করব মানে তৈরি করব বা কি ব্যবহার করব, যখন ইউজ করব, দুইটা ক্ষেত্রে আমাকে কি করতে হবে, কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু সতর্ক থাকতে হবে। সেই সতর্ক থাকার জন্য কি কি আমরা পদ্ধতি অবলম্বন করব এখানে দেওয়া আছে পরপর, ঠিক আছে। ফার্স্ট আমাদের কি করতে হবে, হুড সমেত ধূম্র কক্ষে, যেটাকে কি ফিউম চেম্বার বলা হয়, ইংলিশে বলা হয় কি ফিউম চেম্বার, বাংলায় বলা হয় কি হুড সমেত ধূম্র কক্ষে এই পরীক্ষাটা করতে হবে। আমরা যে যখন তৈরি করব তখন সেটা কোন যন্ত্রে করতে হবে, হুড সমেত ধূম্র কক্ষ, মানে এই যে এটা ছবিটা, এটা একটা ফ্রিজের মতো দেখতে, এর ভিতরে আমরা কি এই যে এটা ঢাকনা খুলবো, ভিতরে রাখবো, সব বিক্রিয়াটা ভিতরে করবো। তাহলে কি হবে, কোনোদিনও এখান থেকে গ্যাসগুলো যদি যদি পাত্র থেকে বেরিয়েও আসে কোনোদিনও এটা আমাদের মানে এখানে আসতে পারবে না। সাপোজ এখানে মেশিনটা রাখলাম, এর ভিতরে করছি, তো যদি লিকও হয় তাহলে কি এর মধ্যেই থেকে যাবে, ঠিক আছে। যার যদি লিকও হয়, এই যে পদার্থের দেওয়ালগুলো আছে, দেওয়ালগুলো কী করে সেটাকে শুষে নেয়, সেটাকে বাইরে বেরোতে দেয় না, ঠিক আছে। তাহলে আমাদের ফার্স্ট একটা কাজ করতে হবে, যদি সম্ভব হয়, যদি টাকা থাকে আমাদের এত সামর্থ্য, আমরা তো তৈরি করবো না, যখন আমরা পরীক্ষাগারে বিভিন্ন বড় বড় ইনস্টিটিউট যেগুলো আছে যেখানে কেমিস্ট্রি শেখানো হয় তারা তো তৈরি করে, তো তারা তো কী করে এরকম যন্ত্র থাকলে সেটার মধ্যে করার চেষ্টা করে। ফার্স্ট এটা মনে রাখতে হবে।
তাহলে কিসে করতে হবে? হুড সমেত ধূম্রকক্ষে তৈরি করার চেষ্টা করতে হবে। দুই নম্বর কি বলছে, যখন আমি এইচ টু এস প্রস্তুতি প্রস্তুতির সমস্ত প্রক্রিয়াটি কী করতে হবে, বায়ুরুদ্ধ অবস্থায় হওয়া দরকার, যাতে কি এমন জায়গায় করবো যাতে আশেপাশে বায়ু ঢুকতে বা বেরোতে না পারে। সাপোজ আমি এখানে করছি, জানলা টাল্লা সব খোলা, কোনো কারণে লিক হয়ে গেল, হয়ে গেলে কী হবে, টোটাল গ্রামের মধ্যে ছড়িয়ে পড়বে, বাতাসের মাধ্যমে কি সহজেই চারপাশে ছড়িয়ে পড়বে। তাহলে আমাকে চেষ্টা করতে হবে এমন জায়গা করার যেখানে বায়ু নিরুদ্ধ, মানে যেখানে বাইরে থেকে বায়ু আসতেও পারে না, আবার এখানকার বায়ু বাইরে যেতে পারে না, মানে দরজা জানলা চারপাশে বন্ধ রাখতে হবে, ঠিক আছে। চেষ্টা করবো যতক্ষণ বিক্রিয়াটা করবো ততক্ষণ এইভাবে আমাকে করতে হবে, যাতে বায়ুটা বেশ সহজে যাতা মানে যাতায়াত করতে না পারে। এবার আমি যদি খোলা মাঠের মধ্যে করি সমস্যা হয়ে যেতে পারে, বা এই জানলা খোলা রেখে করি যদি কোনো কারণে লিক হয় তাহলে বাইরে চলে যাবে। এই জন্য আমার চেষ্টা করা কী দরকার, বায়ুরুদ্ধ হওয়া উচিত, ঠিক আছে। তিন নম্বর কি, উলফ বোতলে যখন আমি কি এইচ টু এস তৈরির সময় লঘু স্টোভ ঢালবো তখন কি অল্প অল্প করে ঢালতে হবে। মানে আমি এই যে এখানে যে আমি কি করবো, এইচ টু এস ঢালি এখান দিয়ে, এই যে নির্গম নল দিয়ে, সরি ফানেলের মধ্যে দিয়ে, তখন আমাকে কি আস্তে আস্তে ঢালতে হবে। যদি কোনো কারণে একবারে বেশি পরিমাণে এইচ টু এস ঢেলে দেই, এটা এতটাই তীব্র বিক্রিয়া, আমি কি এইচ টু এস আর এফইএস দুইটা মেশানোর সঙ্গে সঙ্গে কী হবে, প্রচুর হারে এইচ টু এস গ্যাস তৈরি হবে। তাহলে এখন যদি হুট করে প্রচুর হারে এইচ টু এস গ্যাস তৈরি হয়, সেটাকে কিন্তু কন্ট্রোল করা আমাদের দ্বারা সম্ভব না, তারা কি বেরিয়ে এসে একদম বাতাসে মিশে যাবে। আমি কি করবো, আস্তে করে অল্প একটু দিব, বিক্রিয়া হবে, সেটা বের হবে, সেটাকে সংগ্রহ করে এখানে সংগ্রহ করে নিব, তারপর আবার অল্প একটু দিব, আবার বিক্রিয়া হবে, আবার একটু তৈরি হবে, সেটাকে আমি সংগ্রহ করে নিব। তাহলে আমাকে কি করতে হবে, বিক্রিয়াটা খুব ধীরে ধীরে করাতে হবে। সেজন্য কি করব, উলফ বোতলে এইচ টু এস তৈরির সময় লঘু স্টোভ খুব অল্প অল্প করে ঢালা উচিত। এই হলো আমার কি এইচ টু এস প্রস্তুতির সময় আমরা এই সতর্কতাগুলো অবলম্বন করতে পারি। এখানে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, এই কোশ্চেনটা এবার মাধ্যমিক দুই হাজার তেইশে চলে এসেছে এটা, হ্যাঁ আসার চান্স খুব কম আছে মাধ্যমিকে, এবার এটা আমাদের চলে এসেছে যেহেতু, তাও কি আমরা আরেকবার দেখবো, যদি রিপিট হয় তাহলে কি মনে থাকবে, ঠিক আছে। কি বলছে, রূপার দ্রব্যে, এখানে একটা অর হবে, হ্যাঁ, রূপার দ্রব্যে বাকি তৈলচিত্রে সাদা রং দীর্ঘদিন রাখার পর কালো হয়ে যায় কেন? দেখবে তোমাদের যাদের রূপার মালা টালা বা হারটার কিছু রয়েছে, বেশি দিন রাখলে সেটা কালো হয়ে যায়। কালো হওয়ার কারণ কি, বা তৈলচিত্র যেগুলো আছে তৈলচিত্র ছবিগুলোতে, তো সেগুলো যদি আমি অনেকদিন রাখি তাদের সাদা যে রংটা থাকে সেই সাদা রংটা কি হয়ে যায়, কালো পড়ে যায়। তো কেন পড়ে? এখানে বলছে কি, এই যে আমাদের বাতাস আছে, বাতাসের মধ্যে কিন্তু সামান্য পরিমাণ হলেও হাইড্রোজেন সালফাইড গ্যাসটা রয়েছে, যেটা আমাদের ক্ষতি করে না, সেই লিমিটেই থাকে। তো বাতাসের মধ্যে কি হাইড্রোজেন সালফাইড গ্যাস থাকে? এবার হাইড্রোজেন সালফাইড কি করে, রূপা মানে কিন্তু এজি, হ্যাঁ রূপার সংকেত কি এজি। তাহলে হাইড্রোজেন সালফাইড আর রূপার সঙ্গে বিক্রিয়া করে, বিক্রিয়া করে কি তৈরি করবে, এজি টু এস, ঠিক আছে, সিলভার সালফেট। কি তৈরি করবে, সিলভার সালফেট তৈরি করবে। তাহলে আমাদের ধর সাপোজ একটা রূপার হার রয়েছে, সেখানে বাতাসের মধ্যে হাইড্রোজেন সালফেট গ্যাস রয়েছে, সেই গ্যাসটা এসে কি আমাদের হাড়টার সঙ্গে বিক্রিয়া করবে, যেহেতু সেখানে রূপো আছে, রূপোর সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি করবে, এজি টু এস। এবার এই যে এজি টু এজি টু এসটা আছে, এটা রংটা কেমন হয়, কালো বর্ণ হয়। তাহলে আস্তে আস্তে আমাদের রূপোর হাড়টার উপরে কি এজি টু এসের একটা প্রলেপ পড়বে, প্রলেপ পড়ার পরে কি উপরে একটা কালো ছোপ পড়ে যাবে, ঠিক আছে। বা সেম জিনিসটা কি তৈলচিত্রের ক্ষেত্রেও হবে, তৈলচিত্রে যে সাদা রংটা থাকে সেই সাদা রঙে কি থাকে, লেট থাকে, ঠিক আছে, কি থাকবে, লেট, মানে পিবি। এই যে লেটটা আছে, লেটটা কিন্তু কি করবে, বাতাসে উপস্থিত যে এইচ টু এস আছে তার সঙ্গে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি তৈরি করে? পিবিএস, লেড সালফাইড উৎপন্ন করে। এই লেড সালফাইড কি করবে? এই যে উপরে যে কালো, মানে আমাদের সাদা রংটার উপরে একটা কালো ছোপ তৈরি করবে। এই জন্য কি হয়, আমাদের রূপদ্রব্য বা তৈলচিত্রকে যদি আমি অনেকদিন রাখি, রূপদ্রব্যটা বা তৈলচিত্রটা কেমন হবে? কালো ছোপ পড়ে যায়, ঠিক আছে। তো মোটামুটি তোমাদের কি এখানেই হাইড্রোজেন সালফাইড শেষ। নেক্সট তোমাদের কি থাকবে? Nitrogen gas. পরের দিন আমরা নাইট্রোজেন গ্যাস শিখবো, মানে সেখানে কি কি ধর্ম রয়েছে, রাসায়নিক ভৌত ধর্ম, ব্যবহার, এই সংক্রান্ত বিষয়গুলো। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যারা অনলাইন দেখছো তোমরা আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রেখো। আর কি তোমরা আমাদের চ্যানেলটি দেখতে থাকো, পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে, আর আমরা কি অনেক কিছু ব্যবস্থা করছি তোমাদের জন্য। ঠিক আছে, তাহলে সবাইকে অনেক ধন্যবাদ।